নমস্কার, আমি কঙ্কনা। আজ বানাবো ডিম ঢেঁড়স ফ্রাই। চলুন রেসিপিটা শুরু করি। প্রথম আমি ঢেঁড়সগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি ঢেঁড়সগুলোকে সব কেটে নেব। ঢেঁড়সগুলো কাটার সময় আপনারা একটু দেখে কাটবেন, যাতে এর মধ্যে কোনো পোকা না থাকে। অনেক সময় ভেতরে পোকা রয়ে যায়, তো এগুলো একটু দেখে কাটবেন। আর একটু নরম ঢেঁড়স নেবেন, তাহলে এটা আরো খেতে ভালো লাগবে। পাকা ঢেঁড়স একদমই দেবেন না এতে। ঢেঁড়সগুলো প্রত্যেকটা ভীষণ নরম, খুব সুন্দর। তো এরকম প্রত্যেকটা নরম ঢেঁড়স দেবেন। এই দুটো একটু পাকা মনে হচ্ছে, এগুলো আর দেবো না। তো ঢেঁড়সটা কেটে নিয়েছি, এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। আমি এখানে দুটো পেঁয়াজ দিলাম। এখানে ঢেঁড়সটা আমি 300 থেকে 400 গ্রাম মতো নিয়েছি, তাতে দুটো পেঁয়াজ দিলাম। আপনারা একটাও দিতে পারেন, তো পেঁয়াজটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে, আমার তো খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে একটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা টমেটো। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো বেশ কিছুটা তেল। এখানে আমি 3টে ডিম নেব। অল্প এর মধ্যে একটু নুন দিয়ে ডিমটাকে আমি ভুজিয়া বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, আর এটা আমি ভালো করে নুনটাকে মিক্সড করে নিয়েছি ডিমের মধ্যে। এবার আমি এটা দিয়ে দেবো।
এইভাবে খুন্তি দিয়ে কেটে দেবেন। এটা আমার হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। আবারও কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ঢেঁড়সগুলো। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন। আর অল্প একটু হলুদও দিয়ে দেবো। এভাবে এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। এবার সুন্দর করে এটাকে আমি ভাজবো। এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটাও দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এতে কিন্তু কোনো রকম জল ইউজ করবেন না। এটাকে চাপা দিয়ে অল্প অল্প করে এটাকে ভাজবো আমি। ঢেঁড়সটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। দেখুন, যে খুন্তি দিয়ে দেখুন একবারে কেটে যাচ্ছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ডিমটা।
এবার দিয়ে দেবো কিছুটা লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। কেউ ঝাল কম খায়, কেউ বেশি খায়, তাই যে যেরকম ঝাল খান সেই পরিমাণে এটা ঝালটা দেবেন। 1 চামচের মতো সবজি মশলা। আমি নামিয়ে নিয়েছি ডিম ঢেঁড়স ফ্রাইটা। দেখবেন অনেক সময় বাচ্চারা ঢেঁড়স একদমই খেতে চায় না, বাচ্চারা কেন বড়রাও অনেক সময় খেতে চায় না। তো একবার এইভাবে ডিম ঢেঁড়স ফ্রাইটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি সকলেই খাবে। আর রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।